আমার অনেক বন্ধুদের রিকোয়েস্টে আজকে আমি তাদের সাথে শেয়ার করছি আমার হাতের তৈরি ছোটো ছোটো জিনিসগুলো। তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবে, ভিডিওর মধ্যে আমি সমস্তটাই শেয়ার করেছি। গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছো। তোমাদের সকলের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো এখন আমি আজকে ভিডিওটা শুরু করেছি নটার থেকে, আর ভিডিওটা আশা করি আজকে তোমাদের খুব ভালো লাগবে। নটার থেকে ভিডিওটা শুরু করেই প্রথমে আগে যে কাজটা তোমাদেরকে এখন দেখাচ্ছি সেটা হচ্ছে কি গিয়ে কাল রাত্রিতে কয়েকটা হাটপত্র আনিয়েছিলাম চিকুর পাপাকে দিয়ে, তো সেইগুলোই এখন রাখছি। যেমন তেলটা এরকম পাউচই আনাই আমি, তোমরা তো আগের থেকেই জানো যারা দেখো। পাউচ আনালে পরে কী হয় বলো তো, অনেকটা টাকা কিন্তু আমাদের হাতে থাকে, দশ টাকাও কিন্তু কম নয় বন্ধুরা। একটা ধরো যখন আমরা বোতল নিই, তেলের বোতল, সেটাতে কিন্তু ওই বোতলটাতেই দশ টাকা এক্সট্রা নিয়ে নেয় আমি দেখেছি। তো সেক্ষেত্রে আমি নেওয়ার সময় সবসময় পাউচেই নিই, একটু দেখে শুনে জিনিস নিলে এক টাকা দু টাকা পাঁচ টাকা করে অনেকটা টাকাই কিন্তু সাশ্রয় করা যায়। তো চলো জিনিসগুলো আগে রেখে নিই।
তো চলো বন্ধুরা, চিকু সোনার জন্য একটা জিনিস অর্ডার দেওয়া ছিল, ওটা এসছে, তো ওটাই এখন আনতে যাচ্ছি। তো চলো গিয়ে পরে ওটা নিয়ে আসি, ঠিক আছে? তারপর তোমাদেরকে দেখাবো পরে যে কি এসছে।
আর আজকে যেহেতু শিবরাত্রি রয়েছে, সেক্ষেত্রে আমার আর মায়ের উপোস রয়েছে। তো এদিকে আজকে আমি রান্না করছি শুধুমাত্র চিকুর পাপা আর বাবার জন্য, তার সাথে চিকু খাবে, এই তিনজনেরই আজকে রান্না। আমাদের উপোস রয়েছে, আমরা খাবো না। তো ভাবলাম কি রান্নাটা আজকে স্নানের আগেই করে নেব, তারপর ঘরগুলো একটু ভালোভাবে ঝুলগুলো ঝাড়বো, এখানে সেখানে ভীষণ জালি দেখাচ্ছে, তো সেই জন্য। তো এদিকে আমি সবজিটা করে নিচ্ছি, এখানে ওটা আমি সেদ্ধ করেছিলাম। তো এদিকে আমি করছি তোমার শাকের সবজি, এটা পালং শাক দিয়েছি, তার সাথে গাজর, আলু, শিম, এই সমস্ত কিছু মটরশুঁটি দিয়েছি।
অল্প। তিনটে মানুষের রান্না বুঝতেই পারছো, তার মধ্যে চিকু তো খাবেই না, সেই কারণে। তো ওদিকে কিন্তু আমি শাকটাতে বিড়ির ছক দিয়েছি। আর এদিকে দেখো ফুলকপি, বেগুন, টমেটো, বিনস, সিম সমস্ত কিছু দিয়ে, গাজর সমস্ত কিছু দিয়ে আমি একটু হালকা ঝোল ঝোল সবজি করব, যাতে ডালটা না করতে হয় আজকে। আর এটা খেতে কিন্তু চিকুর পাপাও পছন্দ করে। আর সত্যি সবজিটা অনেকবার বলেছে বাবা বিশেষ করে যে দারুণ সুন্দর হয়েছিল। তো যাই হোক, শুনে পরে ভালো লাগে যে রান্নাটা ভালো হয়েছে। সেক্ষেত্রে কী হয় বলো তো, রান্নার প্রতি উৎসাহটা অনেকটাই বেড়ে যায় যদি কেউ একটু প্রশংসা করে দেয়, তাই না? আমরা এর থেকে বেশি কী আর চাই। তো এদিকে দেখো রান্নাটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে এসছে। ভেজে শুধু একটু জল দিয়ে ফুটিয়ে নিলেই হলো, এই যে হয়ে গেছে আমার। তো চলো এরপরে করব কিন্তু চাটনি। আর চিকুর জন্য সবার শেষে একটু আলু ভাজা করে দেবো। তার সাথে কি বলো তো, বাচ্চা তো এতটা ঝাল দিয়ে খেতে চায় না। আর এদিকে দেখতেই পাচ্ছ লঙ্কাটা আমি একটু বেশি পরিমাণে দিই। তো এদিকে চাটনিটা আজকে আমি করছি টমেটো আর তেঁতুল দিয়ে। তেঁতুলটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আর তার সাথে এই যে কাজু ভেঙে ভেঙে দিয়েছি। তো এতে চাটনিটা খেতে কিন্তু দারুণ সুন্দর হয়। চিকু সোনার জন্য আলু ভেজে নিচ্ছি। তো ভাবলাম কি যে একটু বেশি করেই ভাজি, সাথে চিকুর পাপা বাবা আছে, তাহলে সাইডে দেওয়া চলবে দুটি করে, কম কম করে সকলেরই হয়ে যাবে। তো সেই জন্য আলুটাও ভেজে নিলাম। তো চলো এদিকে আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এখন আমি ঘরটা একটু পরিষ্কার করব। কি হয়েছে বলো তো, কয়েকটা দিন দেখছি লাইটের তলাগুলোতে ছোটো ছোটো পোকাগুলো হয় না, এসে পরে বসছে, তো ভীষণ জালি জালি দেখাচ্ছে, তো সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই সময় তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। এই যে দেখো ময়ূরটা দেখতে পাচ্ছ তোমরা, এই ময়ূরটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি, ক্লের কাজ। তার সাথে যে পাশে যে ইয়েগুলো রয়েছে এগুলো কিন্তু কাগজের ওপর আমি কিন্তু ছোট্ট কালারফুল যে ওই চিকমিকি টাইপের অভ্রগুলো হয়, প্রিঙ্কেলসগুলো, ওগুলো বসিয়ে করেছি। আর সত্যি বলতে যেই আমার বাড়িতে আসে ময়ূরটার দিকে সবার আগে তাকায়, তাকিয়ে বলে যে এটা কিন্তু ভীষণ সুন্দর একটা জিনিস, কোথার থেকে কিনেছো? কিন্তু সত্যি বলতে ওটা আমার কেনা নয়, ওটা আমার নিজের হাতে বানানো, ওটা আমার ডিআইওয়াই করেছি। আর তোমরা তো সকলেই জানো আমার ডিআইওয়াই করতে ভীষণ ভালো লাগে। আর আমার সাধারণ ঘর গ্রামের, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি কীরকম রাখি, আমার ঘরটা তোমাদের কেমন লাগে সমস্তটাই। সেক্ষেত্রে কী হয় বলো তো, শুনে ভালো লাগে। আর তোমরা আমার বাড়িতে দেখিয়েছো প্রতিটা এরকম কাঁচের যে জায়গাগুলো রয়েছে শোকেসগুলো, তার মধ্যে কিন্তু আমি বই রেখেছি, প্রচুর পরিমাণে বই রয়েছে। তো চলো এদিকে ঝুলটা ঝেড়ে নিয়েছি, ঝাড়টা দিয়ে ঘরটা পোছা লাগিয়ে স্নানটা সেরে নেব। আর আজকে যেহেতু শিবরাত্রি রয়েছে, তো শিব মন্দিরে আমি যাব না, তো মাই মানে প্রণামটা করে আসবেন, কারণ আমার যাওয়া চলবে না। সেই কারণে ভাবলাম বাড়ির দিকটাই আমি করি।
তো সেই কারণে একজনকে তো করতেই হবে, তাই না, বাড়ির কাজকর্ম। তো আমি বাড়ির দিকটাই সেই জন্য করছি। আর মা পুজো দিতে গিয়েছেন ওদিকে, এদিকে বাবা কাজ করছেন বাইরে। চিকুর বাবা এখনও আসেনি, বাইরের দিকে একটু গিয়েছে। আজ তো ছুটি আছে চিকুর আর চিকুর বাবা দুজনেরই, তো সেই জন্য আমার বাচ্চাকে স্কুল পৌঁছাবার আজকে অতটা ঝামেলাও নেই।
আজকের দিনটা খুব সুন্দর একটা দিন। আজকে হলো মহাশিবরাত্রি। তো সকাল থেকে রান্না বান্না করলাম, চিকুর বাবা বাবা চিকু ওরা খাবে। আমার আর মায়ের আজকে উপোস রয়েছে। তো আজকের দিনটা এরকমভাবেই যাচ্ছে। আর তোমরা কমেন্ট করে জানিও কারা কারা শিবরাত্রি করো, মানে এই দিনটাতে ব্রত পালন কারা কারা করো, অবশ্যই কমেন্ট করে জানিও। খুব সুন্দর আজকের একটা দিন, ভোলানাথ আর পার্বতীর মানে মিলনের একটা দিন। এই দিনেতে ওনাদের বিয়ে হয়েছিল, যেটাই শিবরাত্রি নামে পরিচিত। তো সত্যিই ভীষণ সুন্দর, প্রতিটা মানে স্বামী স্ত্রী তারপর শিব পার্বতীর মতো যেন সারা জীবন একই বন্ধনে আবদ্ধ হয়ে থাকতে পারে। তার জন্যে মহিলারা বিশেষ করে এই দিনটাকে খুব সুন্দরভাবে একটু পালন করে, উপোস করে পুজো দেয়, সমস্তটাই করে। তো আজকে আমি আর মা দুজনে উপোস দিয়েছি। তো রান্না তো কাউকে না কাউকে করতে হবে, যারা আছে তারা তো খাবে, তো সে কারণে আমি রান্না বান্না করছি। আর মা গিয়েছেন আজকে ওখানে পুজোর ওইখানে, বাকি কাকিমা জেঠিমাদের সাথে পুজো দিতে। আর আমি বাড়িতেই আছি, বাড়ির কাজকর্ম করতে হচ্ছে। তো চলো তোমরা কমেন্ট করে জানিও কার কীরকম কাটছে আজকের দিনটা। আর দেখতে থাকো অবশ্যই। এদিকে আমার রান্না, পুজো, বাড়িতে যে পুজো করি, পুজো স্নান সবই হয়ে গেছে। রান্নাটা আজ তাড়াতাড়ি করেছি, সকাল সকাল, ভীষণ ক্লান্ত। তারপর বারোটা থেকে টিউশন করলাম, এখন বাজে একটা দশ, অনেকটাই সময় হয়ে গেছে। এরপর ওদেরকে খেতে দেবো। আমাদের চিকুর পাপা স্নান করছে, বাবাও স্নান করছেন, তো স্নান টান হয়ে গেলে পরে খেতে দেবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই কন্টিনিউ করো।
চলো সকলকে খেতে দিয়ে দিয়েছি একবারেই। চিকু, চিকুর পাপা, তার সাথে বাবা, তিনজনকে খেতে দিয়ে পরে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ওরা ওগুলো ওরা যেগুলো খাচ্ছে সেগুলো একটু পরে ধোবো, ওদের খাওয়া হয়ে গেলে বাকি যেগুলো ছিল বেসিনে সেগুলো আগে ধুয়ে নিচ্ছি। আর কি বলো তো, একটু একটু করে যদি ধুয়ে নেওয়া হয় সেক্ষেত্রে বেসিনটাও খালি থাকে সবসময়, ভরে যায় না। আর বেশি হলেই কি বলো তো, মনের মধ্যে একটা আলিশতা জাগে, মনে হয় না যে বেশি বাসন দেখলে ধোবো করবো, ঠিক আছে, কম কম থাকতে থাকতে করে নিলে কাজের প্রতি কিন্তু ক্লান্তি আসে না, তাই না? আর আজকে একটু কাজ করতে অসুবিধা হচ্ছিলো বলতে কী রকম, যেহেতু আজকে উপোস রয়েছে, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, তো সেক্ষেত্রে একটুকু শরীরের মধ্যে তো ক্লান্তি থাকবে স্বাভাবিক, তাই না? আর যারা যারা বলছিলে আমাকে খোপা করলে ভালো লাগে দেখতে, দেখো আজকে আমি একটু খোপা করেছি একটু অন্যরকম করে, তো অবশ্যই জানিও তো কেমন লাগছে।
তো চলো তোমাদেরকে এরপর দেখাই। এই যে বাড়ির যে সমস্ত জিনিসগুলো দেখছো দেওয়ালেতে বসানো আছে, এগুলোও আমার হাতে করা। ওপরে দেখো একটা সাইকেল রয়েছে, একটা ডল আছে, এই পাশেতে ট্রাভেল মাস্ক রয়েছে, এই সমস্তটাই আমার নিজের হাতে করা। তো এই জিনিসগুলো তোমাদের কেমন লাগে? এই সাইকেলটা যারা জিজ্ঞেস করেছিল বলে দিই, এটা আমি নিউজ পেপার দিয়ে করেছি। আর এই মাঝে যে ডলটা মাথাতে ঘাসের ঝুড়ি নেওয়া আছে, এটাও আমি ক্লে দিয়ে করেছি। আর এই যে দেখো এগুলো ট্রাভেল মাস্ক, এগুলো কিন্তু আমি কার্ডবোর্ডের ওপর ক্লের কাজ করে করেছি। আর তোমাদের যে এতটা পছন্দ হয়েছে তার জন্য অনেক অনেক thank you তোমাদেরকে। আর এই দেখো এই জিনিসগুলো দুটো ডল দেখিয়েছিলাম, এগুলো হচ্ছে ফেভিকলের ছোটো ছোটো যে বোতলগুলো হয় সেগুলো দিয়ে আমি করেছি। আগেও বলেছি, আরেকবার বলে দিলাম, আমি ওগুলো ফেলে না দিয়ে ওগুলো দিয়ে করি। আর এইটা দেখো, এটা কিন্তু একটা ফুটির বোতল। তো চলো আজকের জন্য টাটা।